প্রথমে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটি কতটা মচমচে হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি, তবে এই পিঠা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি ট্রাই করা যাক। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো প্রথমেই একটি মিক্সিং বোলে আমি প্রায় 2.5 কাপের মতো চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, আর এর সাথে স্বাদ মতো 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর 1 চিমটি একটুখানি লবণ অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটি ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর এটা কিন্তু হাত দিয়ে এভাবে চটকিয়ে চটকিয়ে সুন্দরভাবে এটাকে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর যেহেতু আমরা এখানে শুকনো চালের গুঁড়ি ইউজ করছি, তাই হাত দিয়ে করলেই এটার ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার অ্যাড করে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। আর যদি বেকিং পাউডার না থাকে, না দিলেও চলবে, আর দিলে কিন্তু এটা আরও ক্রিস্পি হতে সাহায্য করে আর ভিতরের সাইডটা সফট হতে সাহায্য করে। তো সুন্দরভাবে আমি এটাকে এখন বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। প্রায় 3 মিনিট থেকে 4 মিনিটের মতো আমার সময় লেগেছে এই ব্যাটারটা সুন্দরভাবে বানিয়ে নিতে। আর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু ঘন টাইপের হবে, আবার খুব বেশিও ঘন না। তো চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর গরম তেলে কিন্তু আমি ব্যাটারটা ছেড়ে দিলাম। দিয়ে এখন এপাশ ওপাশ সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে একটু ব্রাউন টাইপের কালার করে। শুধু শীত বলেই নয়, এই পিঠাটি কিন্তু যে কোনো সময় যখন তখন বানিয়ে খাওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ মজার। তো একটু সময় নিয়ে কিন্তু এটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে, উপরের সাইডটা একদম মচমচে করে। তেল পিঠার মতোই কিন্তু এই পিঠাটি খেতে ভীষণ মজার। তবে তেল পিঠা চাইতে এই পিঠাটি আমার কাছে আর বেশি মজার লাগে, কারণ এটার উপরের সাইডটা অনেক বেশি ক্রিস্পি থাকে, যেটা খেতে কিনা ভীষণ মজার। তো আরেকটি পিঠা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ঠিক সেমভাবে কিন্তু সব পিঠাগুলি আমি বানিয়ে নিয়েছিলাম। আর একটু সময় নিয়ে কিন্তু এগুলিকে একদম উপরের সাইডটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। উপরের সাইডটা যতটা ক্রিস্পি হবে এটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। আর কতটা ক্রিস্পি হয়েছে আমি এখন সেটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন ধরনের পিঠার রেসিপি শেয়ার করা আছে একদম সহজ পদ্ধতিতে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।